আজকের রেসিপি নরম তুলতুলে সাবুর পরোটা। যে কোনো উপোসের দিনে বা একাদশীতেও এই সাবুর পরোটা বানিয়ে নিতে পারেন। খুবই নরম তুলতুলে ও সুস্বাদু হয়। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে প্যানের মধ্যে এক কাপ সাবুদানা নিয়ে ভেজে নেব। এখানে প্রায় দুশো গ্রামের মতো সাবুদানা আছে। আমি বড় দানা সাবু নিয়েছি, আপনারা ছোটো দানা সাবু দিয়েও বানাতে পারেন। খেয়াল রাখতে হবে সাবুদানাগুলো পুড়ে না যায়। চার পাঁচ মিনিটের মতো ভেজে নিয়েছি। এবার একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। সাবুদানাগুলো মিক্সির জারের মধ্যে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। একটু ঠান্ডা হয়ে গেলে ভালো করে গুঁড়ো করে নিতে হবে। গুঁড়োটা খুব ভালো করে করতে হবে। সাবুদানাগুলো ভালো করে গুঁড়ো করে নেওয়ার পর একটা ছাঁকনির মধ্যে নিয়ে চেলে নেব। অবশ্যই সাবুদানাগুলো খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। একটু চেলে নিলে যদি কোনো রকম বড় দানা অংশ থাকে তাহলে বেরিয়ে আসবে। দেখুন গুঁড়োটা খুব সুন্দর হয়েছে, তাই একটুও বড় দানা অংশ বের হয়নি। এবার অল্প করে সাবুর গুঁড়ো একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের সেদ্ধ আলু নিয়েছি, আলু দুটোকে গ্রেট করে নিতে হবে। প্রেশার কুকারের মধ্যে আলু দুটোকে নুন দিয়ে আগেই সেদ্ধ করে নিয়েছিলাম। এক কাপ সাবুদানার জন্য দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আপনারা সাবুর পরিমাণটা কম বেশি করলে আলুর পরিমাণটাও কম বেশি করে নিতে হবে। আলু দুটো কিন্তু এখনও অনেকটাই গরম আছে। আলু দুটো গ্রেট করে নেওয়ার পর এর মধ্যে এক চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি, এক চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি আর হাফ চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে দেব। চিলি ফ্লেক্স না থাকলে গোলমরিচ গুঁড়ো বা কাঁচা লঙ্কাকে কুচিয়ে নিয়েও দিতে পারেন। স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর অল্প করে গোটা জিরে দিয়ে দিচ্ছি। সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রথমে সেদ্ধ আলু দিয়ে মেখে নিতে হবে, তারপর অল্প করে জল দিতে হবে। একাদশীর দিনে বানালে আমি এখানে নর্মাল লবণ দিয়েছি, তাহলে সন্দক লবণ দিতে হবে। সেদ্ধ আলু দিয়ে মেখে নেওয়ার পর এর মধ্যে অল্প করে গরম জল দিয়ে মেখে নেব। এই ডোটা একটু নরম করে তৈরি করতে হবে। এর মধ্যে আপনারা চাইলে অল্প করে ধনেপাতা কুচিও দিতে পারেন। একটু নরম করে ডোটাকে তৈরি করে নিয়েছি। ঢাকা দিয়ে পাঁচ ছয় মিনিটের মতো রেখে দেব। ছয় মিনিট পরে দেখুন ডোটা আগের থেকে অনেকটাই শক্ত হয়ে গেছে। আবারও একটু মেখে নিয়ে বড় বড় করে লেচি কেটে নিতে হবে।
লেচিগুলো কেটে নেওয়ার পর ঢাকা দিয়ে এক পাশে রেখে দিচ্ছি। এবার একটা করে লেচি নিয়ে গোল করে নেব। তারপর যে সাবুর গুঁড়োটা রেখে দিয়েছিলাম অল্প করে দিয়ে গোল করে বেলে নিতে হবে। আমি সাবুদানার গুঁড়ো দিয়ে বেলছি, আপনারা আটা ময়দা দিয়েও বেলে নিতে পারেন। তবে যদি একাদশীতে বানাতে চান তাহলে সাবুর গুঁড়ো দিয়েই বেলতে হবে। খুব বেশি পাতলা না, আবার খুব বেশি মোটাও না, মিডিয়াম করে বেলে নিতে হবে। গোল করে বেলে নিয়েছি, সাইডগুলো একটু ফেটে ফেটে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। একটা টিফিন বক্স নিয়ে এইভাবে গোল করে কেটে নিচ্ছি। একটা পরোটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এইভাবে করে সবগুলো পরোটা তৈরি করে নিতে হবে। ধারের অংশগুলো ফেলে দেব না, এগুলো আবারও একটু মেখে নিয়ে এইভাবে বেলে পরোটা তৈরি করে নেব। পরোটাগুলো বেলে নিয়েছি, এবার ভেজে নেব। তার জন্য গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে ভালো করে গরম করে নিয়েছি। একটা করে পরোটা প্যানের মধ্যে দিয়ে ভালো করে সেঁকে নিতে হবে। পরোটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। শুধু পরোটা নয়, এইভাবে সাবুর রুটি বানিয়েও খেতে পারেন। পরোটা দুটো সাইড ভালো করে সেঁকা হয়ে গেলে অল্প করে ঘি দিয়ে ভেজে নেব। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। এই পরোটাগুলো খুবই নরম তুলতুলে হয়। একটা পরোটা ভেজে নেওয়া হয়ে গেছে, এইভাবে করে সবগুলো পরোটা ভেজে নেব। আপনারা চাইলে এর থেকে আর একটু লাল করেও ভাজতে পারেন বা হালকা করেও ভাজতে পারেন। সবগুলো পরোটা ভেজে নেওয়ার পর একটা পরোটাকে আমি হাতের মধ্যে নিয়েও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে হয়েছে। সাবুদানার পরোটা আমাদের তৈরি হয়ে গেছে। আশা করি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।